আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ উপসহকারী কৃষি কর্মকর্তা নিয়োগ প্রস্তুতি 2025 হাজার আজকের ভিডিওতে আলোচনা করব কৃষি বিষয়ক গুরুত্বপূর্ণ কিছু পূর্ণরূপ নিয়ে যেগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচাইতে বেশি তাছরা আপনার বোর্ডে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ যেগুলো সম্পর্কে আপনাকে অবশ্যই প্রশ্ন করা হতে পারে প্রথমে আসি এটিআইয়ের পূর্ণরূপ এটিআইয়ের পণ্য হচ্ছে এগ্রিকালচারাল ট্রেনিং ইনস্টিটিউট ডাবল এ ও অ্যাডিশনাল এগ্রিকালচার অফিসার এ ইও এগ্রিকালচার এক্সটেনশন অফিসার ডাবল এ ইও অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার এক্সটেনশন অফিসার এ এ ডি ই অ্যাডিশনাল ডাইরেক্টর অফ এগ্রিকালচার এক্সটেনশন এটিসি এগ্রিকালচার ট্রেনিং কমিটি এডিপি এনুয়াল ডেভেলপমেন্ট প্লান এ ই জেড এগ্রো ইকোলজিক্যাল জোন এআইএস এগ্রিকালচার ইনফরমেশান সার্ভিস বি এ বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট বি ডবল আর আই ব্রি বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট আই ডবল আর আই ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট বি বাংলাদেশ জুট রিসার্চ ইনস্টিটিউট বি টি আর আই বাংলাদেশ টি রিসার্চ ইনস্টিটিউট বি টি বি বাংলাদেশ টি বোর্ড বি আই বাংলাদেশ ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার এগ্রিকালচার বিএ আর বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ কাউন্সিল বি এ ডি সি বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন বি আর বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট বোর্ড বি আর বাংলাদেশ রুরাল অ্যাডভান্স কমিটি পি বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড পি এন বি বাংলাদেশ অ্যাপ্লাইড নিউট্রিশন অ্যান্ড হিউম্যান ডেভেলপমেন্ট বোর্ড সি পি এস কিউবি ফিট পার সেকেন্ড সিআইপি চাঁদপুর ইরিগেশন প্রজেক্ট সিডিবি কটন ডেভেলপমেন্ট বোর্ড স ই আরি আই সেন্ট্রাল এক্সটেনশন রিসোর্স ডেভেলপমেন্ট ইনস্টিটিউট ডিএ डिपार्टमेंट अफ एग्रिकलचरल एक्सटेनसन डी एम डिपार्टमेंट अफ एग्रिकलचर मार्केटिंग डीसी डायरेक्टर जेनेल डी डी एपुटी डायरेक्टर अफ एग्रिकलचर एक्सटेनसन डी डी सीसी डिस्ट्रिकेवलपमेंट को ओर्डिनेसन कमिटी डी टी डब्ल्यू डिप्टेल DLS Development of Livestock, DOF Department of Fisheries.